হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একশো ঘটনার আজকের এই পর্বে দ্বীনের দাস্তানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় পর্বের নিম্নোক্ত ঘটনাটি শুনব। ঘটনাটি হলো, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তো সত্যই বলেছেন। তো চলুন প্রিয় দর্শক, দ্বীনের দাস্তানের মধ্য দিয়ে শুরু করি আজকের এই পর্বটি। সময়টা ছিল সকালবেলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর নিকটে অবস্থান করছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ দ্বারা জিকির ও তাসবিহের শব্দমালা গুঞ্জরিত হচ্ছিল। আল্লাহর দুশমন আবু জাহেলের দৃষ্টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পড়ল। সে প্রভাতকালে কোনো উদ্দেশ্য ছাড়াই বাইতুল্লাহর আশেপাশে ঘোরাফেরা করছিল। এ অত্যন্ত অহংকার ও গর্বের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করল। সে অহমিকার ঢঙে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, হে মোহাম্মদ, নতুন কোনো সংবাদ আছে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ আছে। আজ রাতে আমাকে মেরাজ করানো হয়েছে। আবু জাহেল হাসল এবং বিদ্রুপের ভঙ্গিতে বলতে লাগল, কোন দিকে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল মুকাদ্দাসের দিকে। আবু জাহেল কিছু সময়ের জন্য হাস্য কৌতুক থামিয়ে দিল। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে নিচু শব্দে আশ্চর্য সুরে বলতে লাগল, রাতের বেলা বাইতুল মুকাদ্দাসের ভ্রমণ করানো হলো, আবার সকালবেলা তুমি আমাদের সম্মুখে পৌঁছেও গেলে? এরপর সে মুচকি হাসল এবং জিজ্ঞাসা করল, যদি আমি সকল লোকদের একত্রিত করি তাহলে তুমি আমার সম্মুখে যা বলেছ তাদের সম্মুখেও কি তা বলতে পারবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, আমি তাদের সম্মুখেও তা বর্ণনা করতে পারব। সুতরাং আবু জাহেল আনন্দচিত্তে সকল লোকদের একত্রিত করতে লাগল এবং তাদেরকে নবীজির বাতলানো কথাগুলো বলতে লাগলো। মানুষদের প্রচণ্ড ভিড় জমে গেল। লোকেরা সকলে বিস্ময় প্রকাশ করতে লাগলো এবং ওই সংবাদকে অবিশ্বাস করল। তৎক্ষণাৎ কয়েকজন লোক বা কিছু লোক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছল এবং তাকেও এ আশায় বা এই আশঙ্কায় তার সাথী ও বন্ধুর কথাগুলো শ্রবণ করালো, যেন তাদের পরস্পরের মধ্যে বিভেদ ও বিচ্ছিন্নতা সৃষ্টি হয়ে যায়। কেননা তাদের এ ধারণা ছিল যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ শ্রবণ করা মাত্রই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা আরোপ করবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যুক সাব্যস্ত করবে। কিন্তু যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শ্রবণ করলেন তো বললেন, যদি একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন তাহলে তা নিঃসন্দেহে সত্য বলেছেন। অতঃপর বললেন, তোমাদের ধ্বংস হোক, আমি তো এর চেয়েও আরও দূরের কথা বিশ্বাস করব।
যখন আমি সকাল সন্ধ্যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমনকারী ওহির কথা বিশ্বাস করি, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথার সত্যায়ন ও সমর্থন করব না যে তাকে বাইতুল মুকাদ্দাসে ভ্রমণ করানো হয়েছে। অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিদায় জানালেন এবং দ্রুত ওই স্থানে পৌঁছলেন যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন এবং মক্কার কাফেররা তার আশেপাশে বসেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বাইতুল মুকাদ্দাসের ঘটনার বর্ণনা দিচ্ছিলেন। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা ইরশাদ করছিলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আপনি সত্য বলছেন, আপনি সত্য বলছেন। ওই দিন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিদ্দিক উপাধিতে ভূষিত করলেন। সম্মানিত প্রিয় দর্শক, এই ঘটনার প্রেক্ষিতে জানা যায় সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর কতটা বিশ্বাস করতেন এবং তারা দ্বীনের জন্য কতটা অবিচল ছিলেন। প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই দ্বিতীয় পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।